নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো মনে করে তোমরা কিন্তু অবশ্যই আমার এই শেখানোটি ভিডিওটি তোমরা প্রচুর লাইক দিও, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দাও, একে অপরের সাথে যত পারো ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো প্লিজ। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট যদি পেতে চাও তাহলে সবার আগে মনে করে কিন্তু আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। তার সাথে পাশে থাকা যে বেল আইকন, সেই বেল আইকনটাকে অন করে রাখতে হবে, তাহলে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তার সাথে আমার আরও একটি কথা আছে, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখবে আমার চ্যানেলে প্লেলিস্ট খুললে দেখতে পাবে অনেক অনেক প্রচুর পুরনো ভিডিও পাবে। তো প্রতিটি ভিডিও তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে ভিডিওগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করো। তার সাথে যে যে নতুন ভিডিওগুলো আমি তোমাদের দিচ্ছি বা শেখাচ্ছি সেই ভিডিওগুলো কিন্তু তোমরা ভালো করে দেখবে, শুনবে, শিখবে। ভালো লাগলে ভিডিওগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে মনে করে কিন্তু সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবারের পাশে যে বেল আইকন, সে বেল আইকনটাকেও মনে করে অন করো, তাহলে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো করে দেখবে, কোনো জায়গায় বাদ দিলে কিন্তু হবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা বুঝতে পারবে। তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? তো এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। আজকে আমি তোমাদের শেখাবো একটি বাংলা আধুনিক গান, ঠিক আছে? তো সেই বাংলা আধুনিক গানের নাম হলো এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে। এই গানটি শ্যামল মিত্রের গাওয়া একটি গান। তো নিশ্চয়ই তোমরা এই গানটি শুনেছো বা জানা একটি গান। তো আশা করছি তোমাদের এই গানটি তুলতে খুবই ভালো লাগবে। তো আমি তোমাদের এই নতুন গানটি ফিঙ্গারিং করেও দেখিয়ে দেবো, হারমোনিয়ামে সারগাম দেখিয়ে দেবো করে, হারমোনিয়ামে গানের লাইন বলে দেবো, হারমোনিয়ামে বাজিয়েও দেখিয়ে দেবো, উপরে স্ক্রিনে লিখেও তো দেবোই, যেভাবে লিখে দেবো তোমরা খাতাটি সে পরিষ্কার করে লিখে নেবে, তাহলেই তোমরা কিন্তু আমার গান শেখানোটা বুঝতে পারবে, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, আমি এই গানটি তোমাদের দেখাবো স্কেল বি ফ্ল্যাট স্কেলে। তো আমার স্কেল বি ফ্ল্যাট স্কেল, তো তোমাদের যার যে স্কেল সেই সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটি তুলে নিও, কোনো অসুবিধা হবে না। স্বরলিপি একই রেখো তাহলে হবে, স্বরলিপি নিয়ে কোনো সমস্যা নেই। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা, শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। এবার আমরা গানে চলে আসি। গানের নাম এই পথে যায় চলে। গানটি গেয়েছেন শিল্পী শ্যামল মিত্র। গানটি music director Shyamal Mitra, lyrics Pabitra Mitra. গানটির তাল দাদরা তাল, ঠিক আছে? তো দাদরা তাল যারা জানো তো ঠিক আছে, তো যারা জানো না, এখনও শেখোনি দাদরা তাল কী বা কীরকম, তারা আমার চ্যানেল প্লেলিস্ট খুলবে, খুলে দেখতে পাবে দাদরা তালে পরিচয় বলে একটা ভিডিও পাবে। তো সেই ভিডিওটি দেখলে তোমরা অবশ্যই দাদরা তাল শিখে যাবে, ঠিক আছে? তো এই গানের স্থায়ীতে রয়েছে এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে, আবার হবে এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে, তারপর হবে ও কোন সুরে উতলা মন আমার, নয় সে কাছে নয় সে দূরে, তবু জানি সে যে কার। তারপর আবার হবে এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে, ঠিক আছে? গানটা একটু আগে গেয়ে নিই। এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে, এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে। ও কোন সুরে উতলা মন আমার, নয় সে কাছে নয় সে দূরে, তবু জানি সে যে কার। এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে, এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে। ও কোন সুরে উতলা মন আমার, নয় সে কাছে নয় সে দূরে, তবু জানি সে যে কার। এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে, এই পথে। দেখিয়ে দিচ্ছি, যেখানে যেখানে কোমল স্বর লাগবে কার সেখানে তোমাদের আমি বলে দেবো, ঠিক আছে? প্রথম আছে এই কোমল গা গা এই, তারপরে পথে পথেটা কেমন? পথে কোমল গা সা পথে। এবার পথের যে এর কাজটা এ, এটা হবে কোমল গা সা, তাহলে কোমল গা সা কোমল গা সা পথে এ এ কোমল গা সা কোমল গা সা, ঠিক আছে? একটু তাড়াতাড়ি হবে। পথে পথে কোমল গা সা কোমল গা সা, ঠিক আছে? আস্তে করে গলায় বসিয়ে নেবে, দেবে যেন কোনো অসুবিধা হচ্ছে না, তখন তাড়াতাড়ি করে পথে। তারপরে যায় রে রে যায়, তারপরে চলে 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 হবে রে খাদের শুদ্ধ নি রে খাদের শুদ্ধ নি রে নি রে নি, ঠিক আছে? চলে রে নি এ রে নি, তাহলে চলে, চলেটাও ঠিক পথের মতনই, চলে রে নি রে নি, ঠিক আছে? চলে রে খাদের শুদ্ধ নি রে নি রে নি চলে, বোঝা গেল চলেটা কেমন? চলে রে নি রে নি চলে। তারপরে ঝরা খাদের পা মানে খাদের পা, কোমল গা পা কোমল গা, ঝরা পা কোমল গা। তারপরে পাতা, পাতা হবে কোমল গা সা কোমল গা সা পাতা কোমল গা সা আ কোমল গা সা, তাহলে পাতা কোমল গা সা আ কোমল গা সা, ঠিক আছে? তাড়াতাড়ি হবে। পাতা কোমল গা সা কোমল গা সা পাতা, তারপরে যায় রে রে যায়, তারপরে দোলে, দোলেটাও ঠিক একই, দোলে রে খাদের শুদ্ধ নি রে খাদের শুদ্ধ নি দোলে রে নি এ রে নি হলো, তাহলে দোলে রে নি রে নি দোলে, ঠিক আছে? এই লাইনটুকু দুবার হবে। এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে, এই যে ঝরা পাতা, এই সা থেকে রেটা একটু মির করেও নিতে পারো, আর একটু ভালো লাগবে শুনতে। ঝরা পাতা সা রে মির করে যাবে, সা রে, এরকম ঝরা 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 পাতা, এরকম ঝরা পাতা, রেটা মির করে যাবে, সা থেকে রেটা মির করে ঝরা পাতা যায় দোলে, ঠিক আছে? তারপরে হবে ও, এই ওটা হবে কোমল ধা, এই কোমল ধাটা একটু ধরে রাখবে, ও ধা, হলো। তারপরে কোন পাপা সুরে পাপা, তারপরে উতলা পাপা কোমল করিমা, উতলা পাপা করিমা, উতলা মন পাপা আমার, কোমল ধা পাপা আমার। তারপরে নয় পাপা সে পা কাছে মামা, নয় কোমল গা গা সে কোমল গা, দূরে রে রে তবু সা সা যায় খাদের কোমল নি নি যায় সে কোমল খাদের কোমল ধা ধা সে যে কোমল ধা কার পা পা, ঠিক আছে, সে যে কার কোমল ধা ধা পা পা সে যে কার, ঠিক আছে। তাহলে এই স্ট্যান্ডার্ডটি শেষ হলো। তো দেখে নাও তাহলে কেমন হলো, কেমনভাবে করতে হয়। ফার্স্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে, আবার হবে সেম বাই রিপিট। এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে, হলো। তারপরে কোন সুরে উতলা মন আমার, নয় সে কাছে নয় সে দূরে, তবু জানি সে যে কার। এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে, এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে। কোন সুরে উতলা মন আমার, নয় সে কাছে নয় সে দূরে, তবু জানি সে যে কার। এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে। ঠিক আছে, হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। তো এবার আমরা চলে আসবো গানের সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্টের প্রথম অন্তরায় রয়েছে এই যে পাখি গানে আনবো না, ওই যে সুরে মায়া জ্বালবো না। আবার হবে এই যে পাখি গানে আনবো না, ওই যে সুরে মায়া জ্বালবো না। তারপরে হবে মানে প্রথম হলো এই যে পাখি গানে আনবো না, ওই যে সুরে মায়া জ্বালবো না। আবার হবে এই যে পাখি গানে আনবো না, ওই যে সুরে মায়া জ্বালবো না। তারপর হবে এমনি করে রইবে তারা চিরদিনই সেই তোমার। ঠিক আছে, তো ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টে আসার সময় একটা মিউজিক পার্ট নিতে পারি, সেটা হবে এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে। এই মাত্র তোমাদের যেটা শেখালাম সেই একই সেম নোটেশন, সে একই কথা হারমোনিয়ামের মিউজিক পার্ট হিসেবে বসে যাবে। ঠিক আছে, ঠিক আছে, এবার একটা গানটা গেয়ে নিই। এই যে পাখি গানে আনমনা, ওই যে সুরে মায়া জাল বোনা, এই যে পাখি গানে আনমনা। একটু দেখিয়ে দিই। এই পাপা যে পা পাখি পাপা গানে পামা গানে আনমোনা আন পাপা মোনা মাগা, ওই পাপা যে পা সুরে পাপা মায়া পাপা জাল পাপা বোনা। বোনাটা কেমন? বোনা মাধা, এই ধাটা একটু ধরে রাখবে। বোনা মাধা বোনা। আটা কেমন? কোমল ধা মা, মানে আট ধাটাকে ধরে রেশটা নিয়ে গিয়ে কোমল ধা থেকে মাতে যেতে হবে, ঠিক আছে? বোনা মা ধা কোমল ধা মা, ঠিক আছে? বোনা হলো। তারপরের লাইন, এই যে পাখি গানে আনমনা। তাহলে প্রথমটা কেমন হলো? এই যে পাখি গানে, এই যে পাখি গা, এই যে পাখি গানে আনমনা হলো। ওই যে সুরে মায়া জাল বোনা। তারপরে লাইন, এই যে পাখি, এই যে পাখি, পুরোটাই কোমল ধাতে রইলো। কোমল ধা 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 ধা, এই যে পাখি গানে কোমল ধা ধা, তারপরে আনমনা, কোমল ধা কোমল নি কোমল ধা পা আনমনা। আবার এইটুকু লাইন আবার রিপিট হবে, আবার রিপিট হবে। এই যে পাখি গানে আনমনা, ওই যে সুরে মায়া জাল বোনা, এই যে পাখি গানে আনমনা হলো। তারপর লাইন, এমনি এমনি করে রইবে তারা চিরদিন সেই তোমা। তাহলে এমনি পা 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 করে মামা রইবে গা গা গা, তারা রে রে চির সা সা খাদের কোমল নি নি দি সে কোমল ধা ধা তোমা কোমল ধা পা পা তোমা। ঠিক আছে, তো হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্টটা আমরা দেখে নিই কেমন হলো। মিউজিক পার্টটা দেবে, দিয়ে শুরু করবে। এই যে পাখি, এই যে পাখি গানে আনমনা হলো। ওই যে সুরে মায়া জাল বোনা, এই যে পাখি গানে আনমনা। আবার হবে লাইনটা, এই যে পাখি গানে আনমনা, ওই যে সুরে মায়া জাল বোনা, এই যে পাখি গানে আনমনা। তারপরে এমনি করে রইবে তারা চিরদিন হলো। তারপরে আবার ফিরে আসবো, এই পথে যায় চলে, একই সেম নোটেশন, একই কথা বসে যাবে ফার্স্ট পার্ট, এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে, এই পথে যায় চলে ঝরা পাতা যায় দোলে, এই পথে। ঠিক আছে, হয়ে গেল আমাদের পার্ট 1 ভিডিও, মানে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলিয়ে পার্ট 1 হয়ে গেল। ঠিক আছে, তো পার্ট 2 আসবে আবার নেক্সট ভিডিও। ঠিক আছে, তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু প্রচুর লাইক দিও, আমার শেখানোটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও, প্রচুর লাইক দিও আর শেয়ার করো, যাতে আমার শেখানোটা সবাই শিখতে পারে, সবার কাজে লাগে। আর আমার ইউটিউব Getobetan চ্যানেলকে এরকম নতুন নতুন আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা কিন্তু মনে করে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে, তার সাথে পাশে থাকা বেল আইকনটিও অন করো। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো বা দেখো খুলে এমনি, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলকে আগে একটু সাবস্ক্রাইব করো, তার সাথে পাশে থাকা বেল আইকনটিও মনে করো অন করো, তাহলে আমি যে ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তা তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তত ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।